সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক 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 বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে তৈরি করে দেখাবো yummy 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 dragon milk pudding recipe. আর এই পুডিংটা দেখতে অনেক আকর্ষণীয় আর খেতেও কিন্তু অসম্ভব মজার। তো আমাদের মূল উপকরণ হলো dragon. তো এখানে আমি দুইটার মধ্যে dragon নিয়েছি। তো প্রথমে আমি একটা dragon নিয়েছি, নেওয়ার পরে খোসা থেকে ড্রাগনগুলোকে আলাদা করে নিয়েছি এবং একটি নাইফ দিয়ে কিউব করে কেটে নিচ্ছি। এই তো এরকমভাবে আমি একটা dragon কেটে নিলাম এবং একটি বাটিতে নিয়ে নিলাম। একইভাবে আমি আরেকটা ড্রাগনও কেটে নিব। তো এই তো আমি আরেকটি ড্রাগনও একইভাবে কেটে নিচ্ছি। আর এটা খুবই সহজ, কাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি এটা কিউব করে কেটে নিয়েছি। এরপর একটি বাটি নিয়ে নিলাম, বাটির ওপরে একটি ছাঁকনি বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি ড্রাগনগুলো। আর ড্রাগনগুলো থেকে আমি জুসটা বের করে নিব। একটি উইস্কি দিয়ে আমি জুসটা বের করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু চামচ দিয়েও এই জুসগুলো বের করে নিতে পারেন। খুব সহজেই কিন্তু ড্রাগনের জুসটা আমরা পেয়ে যাব। তো এই তো পেয়ে গিয়েছি জুসগুলো। এখানে আমি মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ ড্রাগনের জুস নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন। তো একটি কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের ওপরে দিয়ে দিচ্ছি ড্রাগনের জুস। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এই রান্নাটা করতে হবে। তো প্রথমে আমি সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার এক চা চামচ পরিমাণ, মেজারমেন্ট কাপের ওয়ান থার্ড কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি। চিনির পরিমাণটা আপনারা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। সবগুলো উপকরণ খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে এবং চুলাটাকে অন করে দিলাম, দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে। নাড়তে নাড়তে দেখবেন এক পর্যায়ে এটা একটু ঘন হতে শুরু করেছে। মাত্র পাঁচ মিনিট রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে ড্রাগনের এই পুডিংটা। তো এখানে আমি পুডিংটা সেট করার জন্য একটি বাটি নিয়েছি আর বাটিতে ট্রান্সফার করে নিলাম। বিশ মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দেবো। অপরদিকে আরেকটি কড়াইয়ে নিয়ে নিলাম মেজারমেন্ট কাপে তিন কাপ পরিমাণ লিকুইড মিল্ক। আপনারা চাইলে কিন্তু গুঁড়া দুধ দিয়েও এই পুডিংটা সেট করে নিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার দেড় চা চামচ পরিমাণ। প্রতি কাপের জন্য আগার আগার পাউডার লাগবে হাফ চা চামচ পরিমাণ। তো এখানে আমি দেড় চা চামচ পরিমাণ আগার আগার পাউডার দিয়ে দিলাম। দিয়ে সবগুলো উপকরণ খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর মেশানোর পরে এখানে দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য দুইটা এলাচ। আপনারা চাইলে পছন্দ না হলে স্কিপ করতে পারেন। এরপর আবারও ভালোভাবে মিশিয়ে নিলাম। নিয়ে আবারও চুলাটাকে জ্বালিয়ে পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর ড্রাগনের যে জেলোটা আমরা ঠান্ডা হতে দিয়েছিলাম এটা অলরেডি সেট হয়ে গিয়েছে। এখন আমি একটি কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু কেটে নিতে পারেন। তো দেখুন কুকি কাটার দিয়ে কাটার পরে কতটা yummy লাগছে ড্রাগনের জেলোগুলো। তো আমি যে পাত্রে ড্রাগনের পুডিংটা সেট করব সেই পাত্রে আমি ড্রাগনের জেলোগুলো নিয়ে নিলাম। এরপর আগে থেকে জাল করে রাখা সেই লিকুইড মিল্কগুলো দিয়ে দিলাম। আমি সম্পূর্ণটাই দিয়ে দিচ্ছি।
আর বাকি যে জেলোগুলো ছিল আমি সেগুলো উপর দিয়ে আবারও দিয়ে দিচ্ছি। আর উপরে যে বাবলসগুলো দেখা যাচ্ছে একটি চামচ দিয়ে এগুলোকে ভেঙে নিতে হবে যেন ক্লিন হয় পুডিংটা। তো আমি নর্মাল তাপমাত্রায় আধা ঘন্টা রেখেছিলাম এবং আধা ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি, কারণ পুডিং কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। একটি নাইফ দিয়ে আলগা করে নিয়ে আমি মোল্ড আউট করে নিয়েছি। আর আমি কেটে দেখিয়ে দিচ্ছি কতটা yummy হয়েছে পুডিংটা। তো তো দেখুন তো কত সহজেই তৈরি হয়ে গেল না মজাদার ড্রাগন মিল্ক পুডিং। তো দেখতে যতটা আকর্ষণীয় পুডিংটা, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে, ছোট বড় সবাই পছন্দ করে খাবে। তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।